পৌষ সংক্রান্তির শুভ উপলক্ষে পাণ্ডবেশ্বরের পঞ্চপাণ্ডব মন্দিরের কাছে একটি পৌষ সংক্রান্তি উপলক্ষে মেলার আয়োজন করা হয় প্রত্যেক বছর। এই পঞ্চপাণ্ডব মন্দিরটি হলো ঐতিহ্যবাহী প্রাচীনতম মন্দির। স্থানীয় সূত্রে জানা যায়, মহাভারতের পঞ্চপাণ্ডব পাণ্ডবেশ্বরের অজয় নদের তীরে কিছুদিনের জন্য আশ্রয় নিয়েছিলেন এবং সেখানে তারা মহাদেব শিবের পুজো করতেন। তারপর থেকে সেই শিব মন্দিরের নাম হয়ে যায় পঞ্চপাণ্ডবনাথ শিব মন্দির। প্রাচীনকাল থেকেই এই শিব মন্দিরের পুরোহিত রায় পরিবার পুজো করে আসছেন। প্রাচীনকাল থেকে পৌষ সংক্রান্তি উপলক্ষে প্রত্যেক বছর মেলার আয়োজন করা হয়। এই মেলা বহুদূর থেকে হাজার হাজার মানুষের সমাগম হয় এবং বহুদূর থেকে দোকান বসাতে আসেন এই মেলায় বিক্রি করার জন্য। এবছর পাণ্ডবেশ্বর থানার পক্ষ থেকে পাণ্ডবেশ্বর থানার ওসি রাহুল দেব মণ্ডল ও সেকেন্ড অফিসার সঞ্জয় ঘোষের হাত থেকে প্রায় দুশো জন মেলায় আসা দুস্থ অসহায় মানুষের মধ্যে কম্বল তুলে দেওয়া হয়। গত দশ বছর ধরে এই মেলা কমিটিকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন কেন্দ্রা অঞ্চলের অঞ্চল সভাপতি যমুনা ধীবর। পৌষ সংক্রান্তি মেলা সম্পর্কে যমুনা বাবুকে জিজ্ঞেস করা হলে তিনি জানান, প্রত্যেক বছরের মতো এই বছরও পাণ্ডবেশ্বরের পঞ্চপাণ্ডবনাথ মন্দিরের কাছে পৌষ সংক্রান্তি মেলার আয়োজন করা হয়েছে। এই মেলা পাঁচশো বছরেরও বেশি পুরনো। আমি যখন ছোট ছিলাম তখন আমার বাবা মা আমাকে এই মেলার কথা বলতেন। সেই সময় এই মেলা চলতো মাত্র কয়েক ঘন্টা। এখন সময় পাল্টেছে, মানুষ এই মেলাকে ভালোবাসে, তারই কারণে এখন এই মেলা চার দিন ধরে চলে। এই মেলা অনেক বড় হওয়ায় অপ্রীতিকর ঘটনা এড়াতে পাণ্ডবেশ্বর থানার পক্ষ থেকে মোতায়েন করা হয়েছে পুলিশ বাহিনী এবং কি কোনো রকম অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেজন্য নজর রাখছে রামনগর পল্লী উন্নয়ন কমিটির সদস্যরা।
দেখুন, এই পাণ্ডবেশ্বরে যে অজয় নদী তীরে যে পঞ্চপাণ্ডব যে মন্দির আছে, এই মেলা কিন্তু যুগ যুগ থেকে হয়ে আসছে, বহু পুরনো মেলা। কতদিনকে যে মেলা আমাদের সেটা চিন্তা ভাবনাও নেই, বহুত দিন থেকে মেলা ছোটোর থেকে দেখে আসছি যে মেলা হয়ে আসছে অজয় নদী ধারে পঞ্চপাণ্ডব মন্দিরে গোটা এরিয়া নিয়ে খুব বড় মেলা। এই মেলা আগে আমরা হয়ে জন্ম হয়ে থেকে শুনে আসছি বাবা মায়ের কাছ থেকে যে আগে মেলা একদিনে দিনে একদিনে মেলা হতো, ছোট মেলা কয়েক ঘন্টা। যত দিন যাচ্ছে মেলা কিন্তু পাণ্ডবেশ্বরের পৌষ সংক্রান্তি উপলক্ষে মেলা কিন্তু দিনের দিন বাড়ছে। এই মেলা কাল চোদ্দো তারিখ, কাল এই মেলা ওপেনিং হয়েছে। ওপেনিং ছিলেন উগরার মহারাজজি, পাণ্ডবেশ্বর পূর্ত কর্মাধ্যক্ষ কেটি মুখার্জি উপস্থিত ছিলেন, পাণ্ডবেশ্বর এরিয়া জেনারেল ম্যানেজার ছিল, বিশিষ্ট সমাজসেবী বহু মানুষ ছিল। কালকে মেলা উদ্বোধন হয়েছে।
দাদা, কদিনের এই মেলাটা হয়?
এই মেলা কাল থেকে শুরু হয়েছে, চোদ্দো পনেরো ষোলো সতেরো চার দিনকার মেলা। এই মেলা রামনগর পল্লীমঙ্গল সমিতি এই মেলা পরিচালনা করে করে এবং আমরা সহযোগিতা করি তাদের দলীয়ভাবে। আমরা এলাকাতে নেতৃত্ব দিই, সেই হিসাবে দেখুন এই মেলা কিন্তু সবারই, মেলাকে কাউকে তো উদ্যোগ নিতে হবে। তাই আমরা দলীয়ভাবে বিধায়কের নেতৃত্বে, পাণ্ডবেশ্বর বিধায়ক নন্দনাথ চক্রবর্তীর নেতৃত্বে আমরা মেলা কমিটিকে বলেছি আপনাদের পাশে আমরা সবসময় থাকব, যে কোনো সহযোগিতা এবং পুলিশ প্রশাসন যেভাবে সাড়া দেয় এবং মেলা কমিটিকে কালকে আমাদের পাণ্ডবেশ্বর থানার সেকেন্ড অফিসার উনিও ছিলেন, উনিই আশ্বাস দিন যে যে কোনো ভলেন্টিয়ার বলুন, যে পুলিশ প্রশাসন বলুন, ওরা ওনারা হেল্প করবো বলেছেন। এবং খুব বড় মেলা তো, আজ থেকে ধরুন খুব প্রচণ্ড ভিড় হয়, দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ আসে। এই মেলাকে আমরা চাই যে পাণ্ডবেশ্বরের নাম, পঞ্চপাণ্ডব মন্দিরের কাছে যে মেলা, এই নাম যেন চারিদিকে ছড়িয়ে যায়, দূর দূরান্ত থেকে যে সমস্ত মেলা যাত্রীরা আসে তাদের যেন আনন্দ উপভোগ করে। আমরা সে হিসাবে মেলা কমিটিকে আমরা বলেছি দলীয়ভাবে আপনাদের সাথে সবসময় আমরা আছি।
পঞ্চ পাণ্ডব জীবের মকর সংক্রান্তি মেলা বিগত আমরা যতটুকু জানি পাঁচশো বছরের পুরনো এই মেলা। এই মেলাটির মূল দায়িত্বে আছে উখরা শরণদেব, নির্বাক সম্প্রদায় শরণদেব, তাদেরই মেলা আমরা পরিচালনা করি বিগত প্রায় তিরিশ বছর ধরে। রামনগর পল্লী উন্নয়ন সমিতি পরিচালনা করে। এই অঞ্চলের রাজনৈতিক নেতৃত্ব, তাছাড়া জেনারেল ম্যানেজার, এজেন্ট এবং সর্বোপরি আমাদের এমএলএ মহাশয় নরেন্দ্রনাথ চক্রবর্তী ও যমুনা ধীবর আমাদেরকে সর্বদিক দিয়েই সহযোগিতার হাত বাড়িয়ে দেন।
মেলাটার উৎপত্তি কিভাবে হয়েছে?
অ্যাকচুয়ালি যদি বলেন উৎপত্তি, তাহলে এই মেলা অ্যাকচুয়ালি ছিল ইউপির ব্রাহ্মণদের। এখনও এই মন্দিরের পুজো পাঠ চালান সেই ইউপির ব্রাহ্মণরাই। তাদের যেমন
এখানে সাতাশ সাতাশ বছর মেলা করছি।
মেলা কেমন হয়?
মেলা তো ভালোই হয় স্যার, কি বলবো, এই জন্য তো আমরা ঠিকই আছি। আমাদের কমিটি খুব সাহায্য করে, খুব কোনো অসুবিধা হয় প্রশাসন, তার জন্য আমাদের আমরা খুব, আমার তো খুব ভালোই লাগে। আর জন্য প্রত্যেক বছর আসি। আমার এটা খাবার দোকান, রেস্টুরেন্ট, মোগলাই, চাউমিন, ছোলা বাটোরা সব, বিরিয়ানি।
এখানে পরিবেশ কেমন?
পরিবেশ ঠিক আছে, পরিবেশ লোকজনের ভিড় তো খুব ভালো হয় স্যার।
লোকজনের ভিড় কেমন হয়?
পশ্চিম বর্ধমান থেকে মিঠুন মণ্ডলের রিপোর্ট, Tv twenty Bangla.